আজকের দিনটা ছিল 20 ফেব্রুয়ারি, আজকে বৃহস্পতিবার, এখন সকাল প্রায় 8:30টার মতন বাজছে। আর আজকে তো তোজোর স্কুল আছে, তোজোদের স্কুলে এখন ক্লাস হচ্ছে না, জাস্ট রিহার্সাল চলছে। তবে টিফিন বক্স, জলের বোতল এগুলো তো নিয়ে যেতেই হচ্ছে, তো সেগুলোই আমি রেডি করে নিয়েছিলাম। যদিও ম্যামের সাথে কথা বলেছি, ওকে একটু আগেই নিয়ে চলে আসবো, ওই 11:30টা বা 12টার দিকে ওকে নিয়ে চলে আসবো আর কি, যেহেতু ঠান্ডাটাও এখন লেগে আছে সেই জন্যই। তো যতটা রেস্ট নেওয়া যায় আর যেটুকু রিহার্সাল না হলেই নয়, কারণ ওরা একদমই ছোটো, তো একদম প্রপারলি রিহার্সাল না হলে পরে ওর প্রথম হচ্ছে স্টেজ পারফরমেন্স, তো ঠিকঠাকভাবে করতে পারবে না, সেই জন্যই পাঠাচ্ছি, না হলে হয়তো এই সপ্তাহটা পাঠাতামও না। আর এদিকে তোজোকে রেডি করে নেওয়ার পরে আজকে কী কী রান্নায় হবে সেগুলি বার করে দিয়েছিলাম। কালকে ওই কিনে এনেছিলাম হচ্ছে পেঁয়াজ কলি, তো ভাবলাম আজকেই সেটা করে দেওয়া যাক, না হলে পেঁয়াজ কলিগুলো শুকিয়ে যাবে। অনেক কষ্টে এখানে পাওয়া গেছে, সবসময় পাওয়া যায় না। তো আলু পেঁয়াজ কলি ভাজা, তার সাথে পাতলা করে মুসুরির ডাল কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর তার সাথে মাছ তো আছেই। তোজোকে স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি। আর এখানে তোজোর খেলনার বক্সটা একটু অর্গানাইজ করছিলাম, কিছু কিছু জিনিস এদিক ওদিক হয়ে গেছে, আর একবার গুছিয়ে নিলে পরে সমস্ত কিছু নিজেরও একটা রিকল হয়ে যাবে সেই জন্য, আর জায়গাটাও ভালো লাগবে দেখতে। তো তোজোকে তো স্কুলে দিয়ে এসেছি, রিহার্সালও বেশ ভালোই চলছে। তবে বাচ্চা ছেলের মন জানি না যে স্টেজে উঠে তখন লাইট দেখে মিউজিক বাজতে শুরু করলে, সবাই নাচতে শুরু করলে তখনও কী করবে জানি না, কারণ এটা প্রথমবারও স্টেজ পারফরমেন্স করছে। যদিও অনেকবার করে তাকে বোঝানো হয়েছে। আর আমাদের অ্যাপার্টমেন্টেও একবার গণেশ পুজোতে ও হচ্ছে স্টেজে গানটা করেছিল, অনেকবার বোঝানো হয়েছিল, তখন গানটা করেছিল, তো সেই হিসাবে ওকে অনেকবার বোঝাচ্ছি। তো কী হবে সেটা তো শনিবারই বোঝা যাবে, আর তোমাদের সাথেও অবশ্যই শেয়ার করব। আর আগে বললাম যে আমি ম্যামদের থেকে পারমিশন করেছিলাম যে ওকে একটু আগে হচ্ছে নিয়ে যাব বাড়ি, তো সেই জন্য আমি একদম আগে চলে এসেছিলাম। এখন স্কুল একদম খালি ছিল, এখনও গার্জেনরা এসে পৌঁছায়নি। তো ওকে স্কুল থেকে নিয়ে এসে ফলের রস খাইয়ে তারপরে ওকে স্নান টান করিয়ে দিয়েছি। আর সে এখন বই টই নিয়েই বসেছে, এরপরে ওকেও খাওয়াতেও বসাবো। আর এখন 1টা বাজছে। আর মামনির হচ্ছে দাঁতে আরসিটি করার ছিল, তো ওই জন্য উজ্জ্বল আর বাপি দুজনেই গেছে। তো এখন তোজো আর আমি আছি বাড়িতে, আর তোজোকে এখন খাওয়াবো, তারপরে আমিও খেয়ে নেবো। আর সেরকম তো কোনো কাজ থাকে না দুপুরবেলায়। আর আরসিটি একটা সিটিংয়ে হয় না, এটা ফার্স্ট সিটিং ছিল, তারপরেও আরও একটা কি দুটো সিটিং হবে আর কি। তো যেহেতু আরসিটি করার পরে খেতে পারবে না, আর কখন আসবে সেটারও ঠিক নেই, 1:30টার সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেই জন্য সবাই হচ্ছে লাঞ্চ করেই গিয়েছে।
টুকুর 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 ফাল চাল চুক এই টুকুর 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 ফাল চাল টুকুর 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 এই চুকুর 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 ফাল চাল চুকুর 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 চুকুর।
তোজো খাওয়া দাওয়ার পরে এখানে ডান্স করছে, যেহেতু স্কুলে অনেকটা সময় ধরে সে ডান্স করছে সেজন্য ও সেটার মধ্যেই আছে। আর এখানে যে টুকুর টুকুর সংটাই হয়তো ওরা প্র্যাকটিস করেছে, আর এখানে ভালচারের ছবি আছে বলে সেই গানের লিরিক্সটা চেঞ্জ করে দিয়ে ডান্সের স্টেপটা ওরকমভাবে করছে আর কি। ও মাঝে মাঝে এরকম মজা ঠাট্টা করতেই থাকে। আর তোজো এখন আছে বলে আমার সাথে আমার কোনো সময় ফাঁকা বা খালি মনে হয় না। এখনও যেমন আমরা দুজন আছি তো এরকম মনে হচ্ছিল না, যখন একদম একা থাকতাম তখন ভীষণ খালি লাগতো এরকম পুরো বাড়িতে থাকলে পরে।
তো তারপরে আমি খেতে বসে পড়েছিলাম আর তোজোও পাশে বসেছিল। আর এই ভাজাটা দিয়ে ডালটা খেতে ভীষণ ভালো লাগছিল। এরকমভাবেই আজকের সকালটা কাটলো দুপুর পর্যন্ত। একটা minivlog তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।